জীবন নিয়ে খেলা চলবে না। বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তার নির্দেশ, বিপজ্জনক বাড়ির বাসিন্দাদের সরিয়ে ওইসব ভগ্নপ্রায় বাড়িগুলিকে মেরামত করতে হবে। এই মর্মে কলকাতা পুরসভাকে বিশেষ নির্দেশ দেন মমতা। বলেন, যারা বিপজ্জনক বাড়িতে থাকেন সেই সমস্ত বাসিন্দারাও বুঝবেন। আমাকে গালি দিতে পারেন, কিন্তু জীবন নিয়ে খেলবেন না। দীঘা থেকে ফিরেই বড়বাজারের অগ্নিকাণ্ডের এলাকা পরিদর্শন করে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। যে বাড়িগুলি বিপজ্জনক, তাদের মালিকের সঙ্গে কথা বলা হবে, প্রয়োজনে তাদের সরিয়ে অবিলম্বে মেরামতের কাজ করতে হবে। আগুনে ক্ষতিগ্রস্ত হোটেল দেখতে গিয়েই মুখ্যমন্ত্রীর নজরে পড়ে বহু পুরনো বিপজ্জনক বাড়ির দিকে। সেখান থেকেই বিপজ্জনক বাড়ি নিয়ে বড়সড় সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বললেন, জীবন আগে। যেই বাড়িগুলি বিপজ্জনক, তাদের মালিকের সঙ্গে কথা বলা হবে, প্রয়োজনে তাদের সরিয়ে মেরামতির কাজ করতে হবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।